আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার বিয়া না বিয়ে না, যদিও একটা বিয়ের শুট। যাই হোক কিছু বল বলেন।
গাইস, মোরা এসে শীতের বিয়ে শুরু, এই জন্য শুরু লইছে। এখন পর্যন্ত আসি, ডিরেক্টর সাহেবের আবার আছে, সে চলে গেছে এই জায়গায় দৌড়ে। ঠিক আছে,
হ্যাঁ জায়গায় বে জায়গায়
হ্যাঁ দেয় না।
বলক তাই তো করে না এরকম।
এই রুস্তুম, আমি যা কম হেইয়া, আমি পোলার খালু আর মুই কি তাই কত
আর মাইক্রোফোন সবাই পিনবেন।
খালু কিস কন?
আমি বাপ বেটা বাপ। আমি যদি কই বিয়ে বন্ধ, এখন বিয়ে বন্ধ হইছি।
আমি খালুর তারা বিয়ে হরমু না।
গাইস বিয়ের প্রস্তুতি চলতে আছে, পুরো বিয়ে সাজাইয়ে লাইতে আছি। কেউ যদি বিয়ে মানে না দিতে পারেন, আমরা এই ছোট একটা কাম হারিয়ে দিতে পারি, ঠিক আছে? আমাদের খাদ্যমন্ত্রী এই হাজার কাম হয়েছে, খাদ্যমন্ত্রী হ্যাঁ ই হতে আছে। হ্যাঁ বলক সাজতে তো এই সব কামই পারে,
ভাই, আমরা সব কামই পারি ভাই, সব কাম পারি, রান্না বাড়া হইতে বিয়ে ডেকোরেটর মানে সব কাম পারি।
চুরি তো এটা তো দেখে,
চুরি তো এত কয় লাগবে না।
ঠিক আছে? এই আমাকে সবাই হ্যাঁ ধর মোর
যদি সেলিব্রিটি না হইতে ভাই, হে তাই যে চুরির ভিতরে শিখেছি ওইটা অ্যাপ্লাই করে দেবো, সমস্যা নাই, আসি।
এই কেমন ঠিক আছে? এই আমরা গেট গেট সাজাইতে আছি। এই ধর ধর, এই
ধরে ধরে ওটা নিচে ধর ধর, তোর বলে তোলা লাগবে না।
আমাকে ভাই রায়হান ভাই কাজ চালু করছে। এই বিয়ের সময় তো নিজের বিয়ে তো সাজাইতে নাই।
নাইট ভাই, নাইট ভাই, নাইট ভাই, মুই জামাই, হে তুমি হরবরি কি হরি না?
আফসোস আফসোস। এই হরবারে গিয়ে
আমার একটা কথা, আমি জামাই, আমি হরবরি সাজাইতেছি, এটা কেমন কথা?
এখন ডিজিটাল দেশ, ঠিক আছে? এখন
বান বান
দ্বিতীয় কি হলো তো সাজাও না কা তুই মাইয়ে পক্ষ সাজা লাগবে না, পোলা পক্ষই সাজাইতেছে,
সাজাইতেস তো, আমি কাজ আমি কাজ করে আমি কাজ করতেস তো, ওই আমি
ঠিক আছে?
একশো টাকা বাঁধতে যা, সম্পূর্ণ দড়িটা এই এই এইটা বাঁধতে।
ঠিক আছে, দেখি বাকিটা গেট দামু। বিষয়টা গাইছে, এই দেখেন নদী পারাপার হইতেছে, এরা আবার গ্রামের লোক। এ তুই তো আর পার হয়ে দিছিস, আরিফুলের তো লাগলো সে ধরি টান দে। আরে না ফরমান গাই যাবে গাই যাবে আসতে ধর this, love this না, লাভ this না।
টান দে, টান দে।
আছে আতেন কা সকালবেলা কি বেটারা দোকান খুলে মিষ্টি চাকাই বই রয়েছে যে গেলাম আর বিয়ে দিলে, এই জন্য বেটা আমি বিয়ে আইতে চাই নাই। লন খালু লন, মোর বিয়ে মানে আমের বিয়া, সোফার মারেন ধোতা বসাইয়া।
কি হয়েছে বুঝলাম না কিছু।
ভাই একটা সেকেন্ড পরে একটা সেকেন্ড, কালকে এই কাহিনী হয়েছে।
ভালো লাগবো আর।
গায়ে শুট করতে গেছি সাড়ে বারোটায়, এখন বাজে কয়টা? এখন বাজে দুইটা চুয়ান্ন। পনেরো সেকেন্ডের ওই এক মিনিটের একটা ভিডিওর জন্যে তিনটে ঘন্টা লাগিয়ে গেছে। মানে মানে চিন্তা করতে পারেন, মানে এখন ওই যাইতেছি আমরা বাগান দিয়েছি কিন্তু যাইতেছি, মানুষ ফলো করতে আছে, জামাইয়ের দিক খুব টার্গেট দিতে আছে।
খালি সবাই দেই কি ঘন্টা মুন্টা দিয়ে বাইক নামে, ওমা মুই বলছিলাম যে সত্যি সত্যি মোর বিয়ে মানুষের দেখিয়ে, এখন আমি তো কনফিউজ।
তুই তুই এটা খুলবে না, উনি মানে খুলবে না জিনিসটা।
এবার মা তো নাই মোর শ্বশুর আল্লাহ, কিন্তু
সালিশি করে কুলটা না, মাতবারের সালিশি ভালো হয় না, মাতবার।
ঠিক আছে ঠিক আছে।
সাইবুল পারছে। গাইস আমরা আজকে শুট করার জন্য এই বিয়ার শীতের বিয়ার জন্য আমরা এই পুরো আমাকে ওই রিভার ভিউ পার্কটা বুক করে ফেলাইছি, ঠিক আছে? এই তিনজনে দেখতে পাচ্ছেন আমাকে এই মেকআপ টেকআপ এখানে থোয়া কাপড় চোপড়, এই জামাই রেডি। বিশেষ করে দেখাই, বিশ্বাস না হইলে এই দেখে নাই। বিশেষ করে আমরা পারমিশন নিয়ে নিয়েছি, ঠিক আছে? আমরা হয়তোবা এক ঘন্টার জন্য এখানে বলা কিছু টাকা দিছি মাইনে, আমার সামর্থ্য যদ্দূর মাইনে।
ভাই আসলে অরিজিনালি গরম মেয়া।
গাইজ মেকআপ প্রায়
আমার দায়িত্বের নাম
এই পাত্র রেডি, ঠিক আছে?
এই সময় তো খালি হিন্দি হিন্দি কম আর
মাস্ক দে, মাস্ক নে।
ই করবো মাফ করবো, ওর আবার ই করা লাগে।
তো শেষ পর্যন্ত আমরা আইসক্রিম খাইতেছি একটু ফিল পাইয়া। দেখতে পারতেছেন টিম, তোমাকে কিন্তু আয়োজন হইবে।
কোনো একদিন তোকে টাকরাইয়া যাইবে না। আজ করলাম আমি কেন আজ করলাম না হাসিব, তোমার জন্য এটা সারা যেহেতু তোমার দাদাই মরছে এই জন্য তোমার খাওয়া মনে হয় গেল অনেক।
আইলে না এত কইলাম, ঠিক আছে? এই হো হো একটু হো হো, ঠিক আছে?
কি ধরুন ছবি তুলুন এই এই ছবি তুলুন না
তোমাকে বারবার কইছি আও আবা না, তোমাকে ভয় পাও তোমরা শুট করতে বাইরে, ঠিক আছে? তা চললেইছি, এই পুরো রিসোর্টটাই বুক করিয়ে লাইছি, সবাই তো করতে পারে না, ঠিক আছে?
সবাই করতে পারে না। তো কি কম তো কিছু কর নাই, তোরা বাড়ি থাক ভাই চলেন।
গাইস আমরা চললেইছি নির্জন নিরিবিলিতে। আমরা এই কি এই পার্কটার কি যেন রিভার ভিউ পার্ক, ঠিক আছে? জামাই হে গাড়ি চালাইতে আছে
জামাই পুরা হিট।
এই লোকটা কিন্তু
এই উল্টো পাল্টা যে পরিচয় করাই দেয়া বেটা।
সুহই দেই হ্যাঁ।
খালু।
সই দেয় না, খালু। হ্যাঁ খালু, আমি খালু।
খালু বাইরে আমরা।